হরগাজি আমার স্বামীকে ওই গেড়ে হত্যা করতে এত বছর গের খাইছে, আমার কিছুই দেয় নাই। জমি কি জমি রেজিস্ট্রি দিয়েছে, টিকিট বরাদ দেয় নাই। আমি খুব অসহায়, আমার একটা ছেলেও নাই, আমার মাই দুইটা লাই আমি খুব কষ্ট আছি। হরগাজি আমার স্বামীকে ওই গেড়ে হত্যা করতে এত বছর গের খাইছে, আমার কিছুই দেয় নাই। জমি কি জমি রেজিস্ট্রি দিয়েছে, টিকিট বরাদ দেয় নাই। আমি খুব অসহায়, আমার একটা ছেলেও নাই, আমার মাই দুইটা লাই আমি খুব কষ্ট আছি। আপনারা আমার ব্যবস্থা করেন না।
আলো মাটি মুটি বেড়ি আলো চটাই দিয়ে নিয়ে গেছে। আমার ঘর বাড়ি ছিল সব লুটপাট করে নিয়ে গেছে মহর আলী গাজী আর এই তানিয়া। এর বিচার চাই। আমারে কোনো হাড়ির টাকা দেয় নাই, উল্টে আরও আমারে মিথ্যা মামলা দিয়েছে দশ বারোটা।
এখন গেটের কি অবস্থা?
এখন আমরা গেট দখল আমাদের দখলে আছে, আমাদের নিজেদের সম্পত্তিতে আমরা গেট করতেছি।
এই ঘেরের মধ্যে আমার পাঁচ বিঘা তেত্রিশ শতাংশ জমি আছে, যে জমির পূর্বে বছরগুলিতে হাড়ির টাকা ঠিক মতন মোহর গাজী দেয় নাই। দুই হাজার চব্বিশ সাল থেকে সাইফুল ইসলাম সোহাগ ভাইকে এই গেট দিয়েছি, আমি এই জমি দিয়েছি, সে আমার টাকা দিছে এবং শান্তপ্রিয়ভাবে সে গেট করতে চাইছে করতেছে, কিন্তু তাকে ডিস্টার্ব করতেছে মোহর গাজী এবং তার।
আমরা গ্রামবাসী শান্তিপূর্ণভাবে আমি সহ জমির মালিকগণ একটা ঘের করি, যে ঘেরে তানিয়া নামে এক ভুয়া সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন সময়ে ঘেরে জবরদখল করার চেষ্টা করে এবং বিভিন্ন দপ্তরে মিথ্যা অভিযোগ দিতে থাকে। একটা অভিযোগ আমাদের দেয়, আমরা যে সে তার জবাব দিই, সে আবার নতুন করে অভিযোগ দেয়। এই হয়রানি থেকে বাঁচতে আমি আপনাদের মিডিয়া এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই হয়রানি থেকে আমরা বাঁচতে চাই। মহর আলী গাজীর নাতি, তার বাড়ি হচ্ছে মোংলা থানায়, তার বাবা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুন্দরবন ইউনিয়ন। এই তানিয়া পাঁচ তারিখের পরে সমন্বয়ক সেজে বিভিন্ন দপ্তরে তদবিরের মাধ্যমে আমাদের এই গ্রামবাসীকে বিভিন্নভাবে মামলা, হামলা, হুমকি ধামকি, জবরদখল এগুলো করতেছে। আমরা এর থেকে বিচার চাই এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
আচ্ছা, ওই যে গেটের বিষয়টা একটু বলেন তো, কিভাবে আপনি খাচ্ছেন?
মহর আলী গাজী তার কোনো জমি না থাকা সত্ত্বেও ওখানে বারো বছর জবরদখল করে awemilig, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহসভাপতি হওয়ার কারণে দলের ক্ষমতা ব্যবহার করে ঘের করে। ঘের করার পরে চব্বিশে আগস্টের পরে গ্রামবাসী এবং জমির মালিকগণ ওই ঘের পুনরুদ্ধার করার ওখানে যায়। যাওয়ার পরে এলাকাবাসী ওখানে আছে এবং করতেছে। গত বছর অভিযোগ দিছে জমির মালিকদের প্রতি, কিন্তু জমির মালিকরা জবাব দিছে, মীমাংসা হয়ে গেছে। আবার নতুন করে জানুয়ারি থেকে গেট শুরু করছে, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কোনো ই ছিল না। নতুন করে আবার বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়া শুরু করে মানুষজনকে হয়রানি করতেছে।
আচ্ছা, হয়রানি আপনি কি প্রত্যেকটা কি জমির হাড়ি কিভাবে দিচ্ছেন সেটা বলেন।
ওখানে ষাট বিঘা জমি, ওখানে আমাদের সাথে শেয়ারের যে আছে তারা আছে প্রায় তিরিশ বিঘার মতো আছে, আমরা শেয়ার হোল্ডার। আর হচ্ছে বিশ বিঘার মতো আছে তারা হাড়ির টাকা নিয়েছে ধানে এবং মাছে। এবং ওখানে আমার নামে, আমি পরিচালনার দায়িত্বে, আমার নামে বিদ্যুৎ লাইন স্থাপন করে নতুন ঘর স্থাপন করে সব কিছু একেবারে নতুনভাবে করে এই করতেছি। সেটা এলাকাবাসী সবাই জানে, আপনারা তথ্য নিয়ে দেখতে পারেন।
ঠিক আছে।
আমাকে আল্লাহ যুদ্ধ না, এটা আপনাকে সবাই
রাখি ভাই
নিতে হবে বা ভবিষ্যতে আপনারা চাই বিচার চাই, বিচার চাই, চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ভুয়া ভুয়া প্রশাসন জবাব দেন।
কত পাঁচশো না?
লুটপাড়ির কারি ভূমিদস্যু মহানিয়ার বিচার চাই।